আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের বাংলা বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা খুব ইন্টারেস্টিং বিষয় শেয়ার করতে যাচ্ছি। স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছ ওর নাম হচ্ছে আশা। ও আমাদের প্রথম বর্ষে বাংলা ডিপার্টমেন্টের এক্সাম ব্যাচের স্টুডেন্ট ছিল। বর্তমানে সেকেন্ড ইয়ারও আমাদের একটা কোর্সে যুক্ত হয়ে পড়াশোনা করছে। ওর সম্বন্ধে যদি একটু তোমাদেরকে বলতে চাই, ওর গল্পটা খুব ইন্টারেস্টিং ছিল। পরীক্ষার ঠিক এইরকম তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আগে হঠাৎ করে নক দেয়। নক দিয়ে বলে, ভাইয়া আমার হঠাৎ করে বিবাহের কারণে পড়াশোনা ঠিকভাবে হয়ে ওঠেনি, আমি কিছুই পড়িনি, বাট আমি ভালো স্টুডেন্ট ছিলাম, ভালোভাবে পড়াশোনা করতাম। এখন আমাকে এমন কিছু পরামর্শ দেন যে আমি যেন খুব দ্রুত এই অল্প সময়ের মধ্যে একটা ভালো রেজাল্ট করতে পারি। তখন আমি ওকে পরামর্শ দেই যে তুমি আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হও। তো এক্সাম ব্যাচে যুক্ত হয়ে ও মনোযোগ সহকারে মোটামুটি পঁয়ত্রিশ দিনের মতো সময় সে পেয়েছিল। সে পঁয়ত্রিশ দিনে যখন রেজাল্ট পাবলিশ হলো, তার রেজাল্ট ছিল থ্রি পয়েন্ট টু নাইন। এক কথায় একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট কিন্তু করেছিল। তো ওকে বললাম যে দেখো, তুমি তো এখন সিনিয়র হয়েছো, তোমার এক্সপিরিয়েন্স থেকে এই বর্তমানে যারা পড়াশোনা করছে তাদেরকে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করো। ও রাজি হয়ে তোমাদের জন্য সুন্দর করে একটা ভিডিও তৈরি করে দিয়েছে। আশা করছি ও যে অভিজ্ঞতার আলোকে যে গাইডলাইনগুলো তোমাদেরকে দিয়েছে ফলো যদি করতে পারো, তার মতো তুমিও কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। তো আশা করছি ধৈর্য ধরে রেখে তুমি আশার কথাগুলো একেবারে মনোযোগ সহকারে শুনবা, আশা করছি অবশ্যই কাজে দিবে। তো সেই সাথে তোমাদেরকে একটা সুখবর দিতে চাই। দীর্ঘদিন ধরে আমি একটা অ্যাপসের কথা বলছিলাম, আমাদের ইতিমধ্যে প্লে স্টোরে সেটা লাইভ হয়েছে। তোমরা জাস্ট প্লে স্টোরে গিয়ে ZanoBD হ্যাঁ সার্চ করবা, হ্যাঁ ঠিক আছে, Z A N O B D ZanoBD লিখে সার্চ করলেই দেখো আমাদের অ্যাপসটা কিন্তু চলে আসবে। এই যে ঠিক এই লোগোযুক্ত, প্রথমে আরেকটা অ্যাপস আসতেছে, আমি জানি না, আমাদের হয়তো কেবল পাবলিশ করার কারণে দুই নম্বর আসতেছে, ZanoBD ন্যাশনাল ইউনিভার্সিটি। এই অ্যাপসটা তোমরা অবশ্যই ইনস্টল করে নিবা, ঠিক আছে। এখানে তোমরা নোটিশ, সাজেশন সবকিছুর আপডেট সবার আগে কিন্তু পাবে, ঠিক আছে। আর যখন ইনস্টল করবা তখন অবশ্যই নোটিফিকেশনটা অ্যালাউ করে দিবে, তাহলে আমরা যখন নোটিশগুলো অ্যাপসে দিব সবার আগে কিন্তু তোমার কাছে পুশ নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা আমরা দেখি।
আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের বাংলা ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা, চলে আসলাম তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে যে তথ্যগুলো এবং যে নিয়মগুলো দিব, তোমরা যদি সেগুলো মেনে এই পরীক্ষার পূর্ব মুহূর্তে চলতে পারো, তাহলে এই অল্প সময়ে পরিশ্রম এবং একটু লেখাপড়া করেই তোমরা তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারো। তাই কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তো শিক্ষার্থীরা, আমাদের বাংলা প্রথম বর্ষে মোট ছয়টি কোর্স রয়েছে। এগুলো হচ্ছে বাংলা কবিতা এক, বাংলা উপন্যাস এক, বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা, বাংলাদেশ এবং বাঙালির ইতিহাস ও সংস্কৃতি, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই ছয়টি কোর্স রয়েছে প্রথম বর্ষে। এই ছয়টি কোর্সের বাংলা কবিতা একে আবার চারটি কাব্যগ্রন্থ রয়েছে, বাংলা উপন্যাসে চারটি উপন্যাস রয়েছে।
তো শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার আর বেশি দিন সময় নেই, খুব তাড়াতাড়ি তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হবে। আর আজ থেকে অর্থাৎ এখন থেকে শুরু করে তোমাদের আর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মতো সময় রয়েছে। তো এই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন তোমরা কিভাবে চলবে, কিভাবে লেখাপড়া করলে তোমরা কাঙ্ক্ষিত একটি ফলাফল পাবে, সেগুলো নিয়েই আজকের ক্লাসটি আমি সাজিয়েছি। তো শিক্ষার্থীরা, যেহেতু আমাদের সময় আছে, আমরা ধরে নিলাম আমাদের আর তিরিশ দিন আছে। আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বলেছি, তো আমরা তিরিশ দিন ধরে হিসাব করি। এই তিরিশ দিন আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে, সর্বোচ্চ পরিশ্রম করতে হবে। তো এই বাংলা কবিতা এক কোর্সে আমাদের চারটি কাব্যগ্রন্থ রয়েছে। এই চারটি কাব্যগ্রন্থের অগ্নিবীণায় একদিন, সাম্যবাদীতে একদিন, রূপসী বাংলা একদিন, নকশিকাঁথার মাঠ একদিন, এখানে মোট চার দিন সময় নেব। এরপর বাংলা উপন্যাস এক, এখানে মোট চারটি উপন্যাস রয়েছে। কপালকুণ্ডলা উপন্যাসে নিব একদিন, বিষাদ সিন্ধুতে একদিন, চোখের বালি উপন্যাসে একদিন, ক্রীতদাসের হাসি উপন্যাসে চার দিন। এই মোট চার দিন হলো। বাংলা কবিতায় চার দিন, বাংলা উপন্যাসে চার দিন। এরপর বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা, এই কোর্সটি একটু তুলনামূলকভাবে কঠিন, এজন্য আমরা এখানে সময় নিব সাত দিন। বাংলাদেশ এবং বাঙালির ইতিহাস ও সংস্কৃতি, এই কোর্সে আমরা সময় নেব পাঁচ দিন। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই কোর্সে আমরা নেব পাঁচ দিন। এখানে সতেরো দিন, এখানে চার দিন, একুশ দিন, এখানে চার দিন, মোট পঁচিশ দিন চলে গেল। এরপর আমাদের আরও একটি কোর্স রয়েছে, এখানে আমি মোট পাঁচটি কোর্স দিয়েছি। আরেকটি হচ্ছে আমাদের এক একজনের এক এক রকম, কারো সমাজকর্ম, কারো সমাজবিজ্ঞান পরিচিতি, কারো রাজনৈতিক তত্ত্ব। তো আমাদের যার যেটা আছে সেই সাবজেক্টে আমরা সময় দিব পাঁচ দিন। এই হলো আমাদের তিরিশ দিন। তো শিক্ষার্থীরা, যেহেতু আর আমাদের হাতে সময় নেই, মাত্র একটা মাস রয়েছে, এই সময়টা আমরা কোনো রকম অলসতা করব না। চব্বিশ ঘন্টার মধ্যে কম করে হলেও দশ ঘন্টা লেখাপড়া করতেই হবে। তো লেখাপড়ার টাইমটা আমি তোমাদের তোমাদের উপরেই ছেড়ে দিলাম, কারণ যার যখন ভালো লাগে, যে সময় পড়তে ভালো লাগে তোমরা সে সময়ে পড়বে। তো বিশেষ করে সকালবেলা পড়তে একটু ভালো লাগে প্রায় সবার, তো তোমরা সকালের দিকে পড়তে পারো, আবার বিকেল থেকে রাতে পড়তে পারো। তো তোমরা এই লেখাপড়াটাকে দুই ভাগে বিভক্ত করবা। মনে করো তোমরা সকাল এবং বিকেল থেকে রাত, এই দুটো টাইমে লেখাপড়া করবে। তো আমাদের প্রশ্নগুলো এভাবে থাকে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগে থাকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন এবং গ বিভাগে থাকে বর্ণনামূলক। তো তোমরা এই সকালবেলার টাইমে ক এবং খ বিভাগ কমপ্লিট করবে। ধরে নাও আজকে তোমরা বাংলা কবিতা এক কোর্সের অগ্নিবীণা কাব্যগ্রন্থটি পড়বে। তো তোমরা সকালবেলা কি করবে, এই কাব্যগ্রন্থের ক এবং খ বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে তোমরা সকালবেলা কমপ্লিট করবে, আর এই গ বিভাগের প্রশ্নগুলো তোমরা বিকেল থেকে রাতে কমপ্লিট করবে। সব কোর্সে তোমরা এভাবে পড়বে। আর যেহেতু আমরা সে সময়ে এসেছি, আমাদের হাতে সময় নেই, তো পরীক্ষা ভালো করার জন্য আমাদেরকে বিগত বছরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো অবশ্যই শেষ করতে হবে। সেই প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর আমাদের একটা বড় সমস্যা, সেটা হচ্ছে টাইম মেনটেন করতে না পারা। টাইম মেনটেন করার জন্য আমাদেরকে বাসায় প্র্যাকটিস করতে হবে। তোমরা অবশ্যই মাঝে মাঝে একা একাই পরীক্ষা দিবা, তাহলে তোমাদের এই টাইম সম্পর্কে একটা ধারণা আসবে, তখন পরীক্ষায় তোমাদের টাইম নিয়ে আর সমস্যা হবে না। তো পরীক্ষা ভালো করার জন্য অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, তোমরা সে ভিডিওগুলো দেখে নিও। আর লেখাপড়ার জন্য এই নিয়মটি তোমরা এই পরীক্ষা পর্যন্ত মেনে চলো, তাহলে আশা করা যাবে তোমরা ভালো একটা ফল পাবে। তো শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সঙ্গে থেকো আমাদের চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।